হ্যালো গাইস, আমরা যাচ্ছি আমাদের ভোটার আইডি কার্ড বানানোর জন্য। সকলের বয়স হয়ে গিয়েছে ভোটার আইডি কার্ড বানানোর জন্য, এই কারণে সরকার থেকে একটি নির্দিষ্ট সময় দিয়েছে। তো আমরা যাচ্ছি আমাদের ইউনিয়ন অফিসে। এই হচ্ছে আমাদের বাঁশবাড়িয়া ছয় নং ইউনিয়ন অফিস। আর এই অফিসে আজ আমরা ভোটার আইডি কার্ডের সমস্ত ছবি এবং সমস্ত ফর্ম পূরণ করব। ভিতরে এসে দেখলাম হাজার হাজার মানুষ এবং আমাদের বয়স্ক মানুষ অনেক আছে, মানে আমাদের বয়সের মানুষগুলো। আমরা এখানে ভোটার আইডি কার্ড বানাতে চলে এসেছি। এখানে ফর্ম পূরণ করছে এবং ভিতরে ছবি তুলছে। আর এইদিকে হচ্ছে মেয়েদের লাইন, আর এই যে আমি। চলো আমরা ভিতরে চলে যাই অফিসের। তো এখানে আমি ঢুকে পড়েছি। এবার এখানে আমাদের ফর্ম পূরণ করা এবং আমাদের ছবি তোলা হবে। তো এখানে ভিডিও করা অ্যালাউ ছিল না। আর এই একটা ভাই স্টাইল দিচ্ছে, আর আমিও চুল ঠিক করছি যেহেতু ছবি তুলবো। তো আমাদের কাজ শেষ, এবার আমি যাব বাড়িতে। আর এই রাস্তা দিয়ে একটা গাড়ি আসবে, তো আমি তারপরে যাব বাড়িতে।
হ্যালো গাইস, হো গয়া হামারা কাম। আর ছয় মাস পরে ভোটার আইডি কার্ডের ছবি দেখা হবে সকলের হাসাহাসি, বন্ধু বান্ধব মিলে। হাঁটতেছি, অটো আসতেছে না একটাও, বাসায় যাব। এখান থেকে দশ টাকা ভাড়া, বুঝছো, বাসায় যেতে যেতে। তো অটো পেলে পরে অটো বা ভ্যান, অটোতেই যাবো। অটোতে গেলে পরে হচ্ছে তাড়াতাড়ি হবে। তো অটো পেলে অটোতে চলে যাবো। ততক্ষণ একটু হাঁটতে হাঁটতে ভ্লগ করি, ভ্লগ। একটা বাড়ি দেখছি, বাড়িটা একটু দেখবা। দেখছো বাড়িটা কি সুন্দর, ততটাও সুন্দর না। আল্লাহ বাঁচাইলে টাকা পয়সা হলে এর থেকে সুন্দর একটা বাড়ি দেবে ইনশাল্লাহ। দোয়া করো সবাই, আর বেশি বেশি করে সাপোর্ট করো আমাকে, ঠিক আছে?